নীলফামারী জেলার এমন একটি উপজেলা যেখানে রয়েছে একটি নামকরা স্থলবন্দর, রয়েছে প্রায় 150 বছরের পুরনো রেল স্টেশন এবং যে উপজেলাটি সন্দেশের জন্য বিখ্যাত। Welcome to Domar. আজকে ভিডিওতে ডোমারের ইতিহাস, ঐতিহ্য, খাবার ও সেখানকার বেশ কিছু জায়গা এক্সপ্লোর করব। হাই, আমি তন্ময়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ঐতিহাসিকদের মতে এই ডোমারে ভীমের রাজধানী ছিল, আর এই ভীম এখানে একটা দুর্গ তৈরি করে। সেই দুর্গটি মৃত প্রাচীর দ্বারা সুরক্ষিত করা হয়, আর ওই মৃত প্রাচীরটাকে বলা হয় ডোমর। আর ওই ডোমর নাম থেকেই এই এলাকাটার নাম হয় ডোমার। ব্রিটিশ আমলে উত্তরবঙ্গের বাণিজ্য ও কৃষিপণ্য পরিবহনের অন্যতম কেন্দ্র ছিল এই ডোমার। পরিবহনের কথা মাথায় রেখে 1878 সালে এই ডোমার রেল স্টেশনটি প্রতিষ্ঠা করা হয়। ডোমারের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এখানকার হাট বাজারগুলোতে। এখানকার অধিকাংশ মানুষের জীবন জীবিকার প্রধান উৎস হচ্ছে কৃষি, আর এই কৃষকরা বাংলাদেশের সবথেকে সুন্দরতম মনের অধিকারী। এই ডোমারে যারা সন্দেশ বানায় তাদেরকে বলা হয় গোয়াল অথবা কারিগর। এখন আমরা তার মুখেই শুনবো এই বিখ্যাত সন্দেশটি কিভাবে বানানো হয়।
দুধ নিয়ে এসে এই যে জাল করতেছি, জাল করে ছানা করব, ছানা করে চিনি আর গুড় দিয়ে গাড়াগাড়ি করব।
কতক্ষণ পর সন্দেশ হবে?
3-4 ঘন্টা পরেই সন্দেশ হয়ে যাবে।
গাইস, আমরা এখন আছি ওপেন সন্দেশ ঘরে। এখানে আমরা এখানকার বিখ্যাত সন্দেশ ট্রাই করব। সাথে আছে লাতিফুল ভাইয়া এবং আমার ছোট ভাই কাফি। সন্দেশ খাওয়া শেষে আমি ডোমারের বেশ কিছু জায়গা এক্সপ্লোর করার ট্রাই করি। এখন আমরা সবাই মিলে আছি ডোমার মিনি স্টেডিয়ামে। স্টেডিয়ামটা এখনো ওই খেলার উপযোগী হয়নি, মানে আগে খেলাধুলা হইতো, এখন বর্তমানে স্টেডিয়ামটার কাজ চলতেছে। এই ডোমার মিনি স্টেডিয়ামের সব থেকে ভালো লাগার যে বিষয় সেটা হচ্ছে আমার পিছনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে সাতজন বীর শ্রেষ্ঠ ছিল তাদের ছবি দেওয়া এবং তাদের সংক্ষিপ্ত একটা পরিচয় দেওয়া। এখন আছি ডোমার উপজেলা পরিষদের সামনে। এই উপজেলাটি সর্বমোট 10টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত হয়েছে। ডোমারের বেশ কয়েকটা সুন্দর জায়গায় ঘুরলাম, যার মাঝে এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছে। জায়গাটা হচ্ছে উপজেলা পরিষদের শিল্পকলা একাডেমির যে মুক্ত মঞ্চ রয়েছে, অর্থাৎ এটা একটা গ্যালারি। উপজেলায় যতগুলো প্রোগ্রাম হয় তার ম্যাক্সিমাম প্রোগ্রামগুলোই এই গ্যালারিতে হয়ে থাকে। ডোমারে ঘোরার মধ্যে সব থেকে সুন্দরতম জায়গা হচ্ছে এই ফরেস্ট। এই ফরেস্টটাকে অনেকেই প্রথম ফরেস্ট নামে জানে। এই ফরেস্টটার অবস্থান হচ্ছে উপজেলার একদম ঠিক পিছন সাইডে। শীতকাল হওয়ায় এই বনের সৌন্দর্য হয়তো আপনার চোখে পড়বে না, তবে গ্রীষ্মকাল কিংবা বর্ষায় এর আসল সৌন্দর্য আপনি দেখতে পারবেন। প্রথম বনের শেষ দিকে রয়েছে একটা স্মৃতিসৌধ, আর এটাই সেই স্মৃতিসৌধ। আর পিছনে দেখতে পাচ্ছেন সেই স্মৃতিসৌধকে কেন্দ্র করে একটা সুন্দর স্তম্ভ বানানো হয়েছে এবং আমার হাতের ডানে যদি আপনি খেয়াল করেন, এখানে ডোমার উপজেলায় 1971-এর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের গেজেট সহ এখানে নাম উল্লেখ করা আছে। এরপর সেখান থেকে গিয়েছিলাম ব্লু স্টার পাবলিক স্কুলে। সেখানে চমৎকার একটা পিঠা উৎসব হচ্ছিল। ওইখানকার একটা বিষয় আমার অনেক বেশি ভালো লাগছে, আর সেটা হলো সেখানকার স্টলগুলো দিয়েছিল ছোট বাচ্চারা। এন্ড অফ the day, Domar একটা সুন্দর উপজেলা। তবে এই ডোমারের একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি মিস করছি, সেটা হচ্ছে চিলাহাটি স্থলবন্দর। চিলাহাটি স্থলবন্দরের মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে চিলাহাটি স্টেশন। চিলাহাটি স্টেশনটাও মিস করেছি। আজকে সময় কমের কারণে আমি এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারলাম না। তবে হ্যাঁ, আমি কথা দিচ্ছি চিলাহাটি নিয়ে একটা ফুললি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো।